হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। উপস্থিত পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী hrichand ঠাকুর, জগৎ জননী শান্তি ঠাকুরানী, পতিত পাবন ভগবান শ্রী শ্রী guruchand ঠাকুর, মাতা সত্যভামা দেবীর চরণে প্রণাম জানাই। প্রণাম জানাই আজকে এখানে উপস্থিত আমার শ্রদ্ধেয় গুরুদেব সরোজ গোসাই এবং মাতা সবিতা দেবীর চরণে প্রণাম জানাই, আমার স্বর্গীয় পিতামাতার চরণে প্রণাম জানাই, আমার শ্রদ্ধেয় কাকা কাকিমার চরণে প্রণাম জানাই। আজকে এখানে যত হরিভক্ত এবং ভক্তা মায়েরা উপস্থিত হয়েছেন সকলের চরণে আমি প্রণাম জানাই। আমি ঠাকুর সম্পর্কে কিছুই জানি না, কিছুই বুঝি না। আমি শুধু এই ভক্ত সঙ্গ করে দুটো কথা বলার চেষ্টা করি মাত্র। সেই কথা বলতেই আমি হয়তো উপস্থিত হতে পারি, কিন্তু আজকে আমার কোনো কথা বলার কথা নয়, কারণ এটা আমাদের বাড়ি। এই বাড়িতে আমি ভক্তদেরকে কি বলবো? ভক্তদের কাছ থেকে শোনার জন্যই আমি আমাদের এই আয়োজন, ভক্তদের কাছ থেকে শিক্ষা নেওয়ার উদ্দেশ্যেই আমরা এখানে এই ভক্ত সঙ্গের আয়োজন করেছি। তবু আমাকে কিছু বলতে বলা হয়েছে, আমি দুটো কথা বলতে চেষ্টা করব। আমরা যখন এখানে এসে কথা বলছি, এখানে পুরুষ মানুষের সংখ্যা মহিলাদের তুলনায় কম, মহিলাদের তুলনায় পুরুষ মানুষের এখানে উপস্থিতি কম হয়েছে। কারণ কি? কারণ হিসেবে যদি বলা হয়, পুরুষরা কাজে বেরিয়ে গেছে, সংসারের কাজে ব্যস্ত, বাইরে টাইরে কাটাচ্ছে, তাই তাদের উপস্থিতি কম। মায়েরা কি বাড়িতে বসেছিলেন? মায়েরাও তো কাজ করছেন, সংসারের যাবতীয় কাজ মায়েরা করেন। মায়েরা যে পরিমাণ কাজ করেন, মায়েরা যে পরিমাণ কাজ করেন তা যদি মূল্যায়ন করা হয়, তার যদি অর্থমূল্যে বিচার করা হয় তাহলে এক লক্ষ টাকা দামের চাকুরের চাইতে তার মূল্যায়ন অনেক বেশি। এক লক্ষ টাকা দিয়ে মায়েদের সেই সেবা যত্নের তুলনা হবে না। এই মায়েদের যত ত্যাগ তিতিক্ষায় সন্তান বড় হয়, ত্যাগ তিতিক্ষায় একটা সংসার সুন্দর থাকে, এই মায়েদের কোনো তুলনা হয় না। তুলনা করার ভাষা আমার জানা নেই। সেই সংসার ধর্ম ফেলে রেখে মায়েরা এখানে এসে উপস্থিত হয়েছেন একটু হরি কথা শোনার জন্যে। তো সেইখানে আমি দাঁড়িয়ে কি বলবো, আমার ভাষা নেই। প্রথমে আমি শ্রদ্ধা জানাই এই সকল মায়েদের চরণে, যে মায়েদের কৃপায় আমি বড় হয়েছি, যে মায়ের সন্তান রূপে আমি বড় হয়েছি, সেই মায়েদেরকে আমি আমার প্রথম শ্রদ্ধা জানাই।
লাইটটা দিয়ে দাও, লাইট দেবো। হ্যাঁ,
কারণ মা যদি ইচ্ছে করে তাহলে তার সন্তানকে ডাকাত বানাতে পারে, মা যদি ইচ্ছে করে তার সন্তানকে শিক্ষক বানাতে পারে, মা যদি ইচ্ছা করে তাহলে মা ছেলে সন্তানকে তার সন্তানদেরকে আইপিএস আইএএস অফিসার বানাতে পারে, ব্যারিস্টার জজ বানাতে পারে।
কালো হয়ে গেছে। হ্যাঁ,
আর মায়েরা যদি ইচ্ছে না করে তাহলে তার সন্তান কোনোদিন মানুষের মতন মানুষ হতে পারে না। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি সকলে আমরা জানি এই বাড়িটা আমাদের, আমার ছোট কাকার বাড়ি। ছোট কাকার বাড়ি মানে আমারই বাড়ি। আর আমার কাকার দুই ছেলে, ছোট ছেলে ওর চাকরির জন্যে আমাদেরই এক ভক্ত মানসিক করেছিল, ওর যদি রেলে চাকরি হয়, ও একটা ব্যাংকে চাকরি করতো আগে, ওর যদি রেলে চাকরি হয় তাহলে সাত দলের মহোৎসব দেবে।
অনেকটা আসলে চেষ্টা হবে।
সেই উপলক্ষে ওর চাকরি হয়েছে এবং চাকরির উপলক্ষেই আজকে সাত দলের ভক্তদেরকে এখানে সমবেত করতে আমরা সচেষ্ট হয়েছি।
আলো কিন্তু এই জায়গা, আলো কিন্তু এই জায়গা পড়ছে, এই জায়গা পড়ছে আলো।
সাত দলের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছেন আপনারা।
আরো খাড়া করতে হবে।
আমরা আশা করি আশা করি তাদের আপনাদের আশীর্বাদে তাদের সংসার সুন্দর হবে। তার দুটো মেয়ে পড়াশোনায় খুব ভালো, তারা পড়াশোনা করছে। তার স্ত্রী লক্ষ্মীমন্ত মেয়ে, লক্ষ্মীমন্ত মেয়ে যা বোঝায়, এই সংসারটাকে সুন্দর করে আগলে রেখেছে সেই মেয়ে।
মাছ খাইয়া হয়েছে হয়েছে না, তাই গাড়ি দিয়ে আসেন।
তার শ্বশুর শাশুড়িকে সেবা যত্ন দিয়ে যেভাবে সন্তুষ্ট রাখে, এর তুলনা হয় না।
এই মেয়ে লক্ষ্মীমন্ত মেয়ে, তার জন্য আপনারা সকলে আশীর্বাদ করবেন, সে যেন তার সন্তানদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে পারে, আর এই সংসারটা যাতে সুন্দরভাবে গড়ে ওঠে, সেই প্রার্থনা আমি সকলের শ্রীচরণে করি। ও রেলে চাকরি করে দূরে, যদিও অনেকটা দূরে ছিল আগে, আসামে চাকরি করতো, আসাম থেকে বদলি হয়ে ক্রমান্বয়ে কাছাকাছি আসতে পেরেছে, এখন দিনাজপুরে পোস্টিং আছে। চেষ্টা করছে এদিকে আসার জন্যে, হয়তো আজ হোক কাল হোক আসতে পারবে। আমরা সেইটে প্রার্থনা করব যাতে দ্রুত কাছাকাছি বদলি হয়ে সংসার দেখাশোনার ভারও নিতে পারে, সেই সকলে মিলে তাকে আমরা আশীর্বাদ করব। ঠাকুর আমাদেরকে কি দিয়েছেন? ঠাকুর আমাদেরকে দিয়েছিলেন এই মায়েদের অধিকার। আমরা যে শ্রীমদ্ ভাগবত নিয়ে এত গর্ব করি, সেই ভাগবতে উল্লেখ আছে নারী নরকের দ্বার, নারী নরকের দ্বার। তাহলে কতখানি সেটা গ্রহণযোগ্য। আর সেই মতে বলছে সব কিছু ত্যাগ করো, ত্যাগ করো, ত্যাগ করো। আজকে যাদের বয়স পঞ্চাশের ঊর্ধ্বে উঠে গেছে, এখানে তাদের বসে থাকার কোনো অধিকার ছিল না। সকলকে আজকে বানপ্রস্থে চলে যেতে হতো। যারা সত্তর পঁচাত্তর বছর বয়সের অধিক হয়ে গেছেন তাদেরকে যেতে হতো সন্ন্যাসে। বানপ্রস্থে থাকলেও মাঝে মধ্যে পরিবারের খোঁজ নেওয়া যায়, কিন্তু সন্ন্যাস নিলে আর সে পরিবারের কোনো লোক থাকে না, পরিবারের সাথে তার কোনো সম্পর্কই থাকে না। তাকে সংসার ধর্ম ত্যাগ করে চিরতরে নির্বাসন দণ্ডে নিতে হয়। বনে জঙ্গলে কি জন্যে যায়? ঈশ্বরকে পাওয়ার জন্যে। ঈশ্বরকে পাওয়ার জন্যে আমরা বনে জঙ্গলে ছুটে যাব সন্ন্যাস ধর্ম নিয়ে। তো বনে জঙ্গলে ঠাকুর থাকেন, আর এই গৃহবাসে ঠাকুর থাকেন না। hrichand ঠাকুর বলেছেন, আমি সর্বজীবের মধ্যে বিরাজ করি, সকলের মধ্যে আমি বিরাজ করি। তিনি বলছেন ভক্তের হৃদয়ের মাঝে মিশে আছেন ষড়দলে, সুতরাং তিনি মিশে থাকেন, সকলের অন্তরে মিশে আছেন, সকলের সব জায়গায়। তার অবস্থান কোথায় নেই। আজকে আমরা এখানে ঠাকুরের ছবি একখানা বসিয়ে দিয়েছি, ওই ঠাকুরের ছবির মধ্যেও উনি আছেন, এই ফাঁকা জায়গার মধ্যেও তিনি আছেন, এই বৃক্ষ লতা পশু পাখি সকলের মধ্যে তিনি আছেন। আমরা এই সহজ সত্যটা মানতে পারি না। আমরা দেখতে চাই ঠাকুরকে সরাসরি। ঠাকুরকে কোথায় পাওয়া যাবে? ওড়াকান্দি গেলে পাওয়া যাবে? ঠাকুরনগর গেলে পাওয়া যাবে? না বৃন্দাবন গেলে পাওয়া যাবে? না প্রয়াগরাজে গেলে পাওয়া যাবে? কোথাও ঠাকুর নেই, অথচ ঠাকুর আছেন সর্বত্র, সকল জীবের মধ্যে।
আমরা জানি মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। মানুষের মাঝে আছে সেই ভগবান, ভালোবাসো মানুষের দাওরে সম্মান। এই হলো মূল কথা, সম্মান দাও। ভগবান কোথায় আছেন? মানুষের মাঝে আছেন। মানুষকে সম্মান করলে সম্মান ফিরে আসবে, সেই ঠাকুরের কৃপা লাভ হবে। আর ঠাকুরের ভক্তদের ভক্তি শ্রদ্ধা করলে আমরা সেই ঠাকুরের কৃপা পেতে পারি। এর চাইতে আর বড় কিছু নেই। আমাদের ঠাকুর এবার দিয়েছেন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু দিয়েছিলেন বৈষ্ণব ধর্ম। বৈষ্ণব ধর্মে যা বলা হয়েছে সব ত্যাগ করো, ত্যাগ করো, ত্যাগ করো। ত্যাগ করে গৌরাঙ্গ মহাপ্রভু নিজেও সংসার ত্যাগ করে চলে গেলেন সন্ন্যাস নিয়ে। সন্ন্যাস নিয়ে তিনি বললেন, সন্ন্যাস নইনু যাবে সন্ন হলো মতি, সন্ন্যাসের কি প্রয়োজন? মূল প্রেম ও ভক্তি। মূল প্রেম আর ভক্তি যদি থাকে তাহলে সন্ন্যাসের কোনো প্রয়োজন নেই। তাই তিনি শ্রীক্ষেত্র থেকে নিত্যানন্দ মহাপ্রভুকে দেশে পাঠিয়ে দিলেন। তিনি বললেন, এবার গার্হস্থ্য ধর্ম পালন করো গিয়ে। আর তাই নিত্যানন্দ প্রভু বিয়ে করলেন। বিয়ে করার পর তার আটটি সন্তান হলো। নিত্যানন্দ মহাপ্রভু ওই মহাপ্রভু চৈতন্যের সাথে হরিনাম করে সন্ন্যাস নিয়েছিলেন। সেই সন্ন্যাস থেকে গৌরাঙ্গ মহাপ্রভু তাকে ফিরিয়ে পাঠালেন, যাও তুমি গার্হস্থ্য ধর্ম পালন করোগে। আমি এবার গার্হস্থ্য ধর্ম পালন করতে পারিনি, আমি এবার পরবর্তী অবতারে আমি গার্হস্থ্য প্রশস্ত ধর্মের কথা বলবো। তাই তো তিনি ঐশান্য কোণে আবির্ভূত হলেন, ওড়াকান্দি ধামে আবির্ভূত হয়ে তিনি বললেন, গার্হস্থ্য প্রশস্ত ধর্ম জীবে শিক্ষা দিতে hrichand অবতীর্ণ আসি অবনীতে। এই গার্হস্থ্য প্রশস্ত ধর্ম হলো কি? পিতা মাতা, স্বামী স্ত্রী আর সন্তান সন্ততি নিয়ে একটা গৃহস্থ পরিবার। আর আছে কি? এর সাথে আছে আমাদের গৃহপালিত পশু পাখি, গরু, ছাগল। ছাগল আমি বলবো না, ছাগল আমার পালন পালন করার বিষয় নয়। গরু এবং অন্যান্য যে সমস্ত পশু পাখি আমরা পালন করে থাকি সেইগুলো। তাহলে আমরা এই এই নিয়ে আমাদের একটা গৃহস্থ পরিবার। আর আছে কি? তার সাথে আছে আমাদের প্রতিবেশী। এই প্রতিবেশী নিয়েই আমাদের গার্হস্থ্য জীবন। এই প্রতিবেশী নিয়ে এবং আমাদের সংসার ধর্ম নিয়ে আমরা যাতে সুন্দর সুখী সংসার, সুখী সুন্দর জীবনযাপন করতে পারি, তাই আমাদের এবার গার্হস্থ্য প্রশস্ত ধর্ম দিয়ে গেলেন hrichand ঠাকুর।
আর hrichand ঠাকুর বললেন, পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা করো, পিতামাতাকে ভক্তি শ্রদ্ধা না করলে তুমি আমার কাছে পৌঁছতে পারবে না। পিতামাতা হলো গাছের গোড়া। আমরা গাছের আগায় যদি জল ঢালি তাহলে গাছের গোড়া পায়? পায় না। গাছের শিকড়ে থেকে জল টানে উপরে নেয়। সুতরাং গাছের গোড়ায় জল ঢাললে শিকড়ে পায়, শিকড় থেকে সেই আবার সমস্ত গাছের ডালপালায় সমস্ত জায়গায় পৌঁছে দেয়। সুতরাং পিতা মাতাকে ভক্তি শ্রদ্ধা না করলে আমাদের এই গার্হস্থ্য ধর্ম পালন করা হয় না, হবেও না। সুতরাং গার্হস্থ্য প্রশস্ত ধর্ম পালন করতে গেলে প্রথমে হলো পিতা মাতা। আরেকটা জিনিস ঠাকুর বলেছেন, অকামনা প্রেম ভক্তি। তো আমরা অকামনা প্রেম ভক্তি কি করে পাবো? আমার ছেলেটা এম এ পাশ করলো, আমি এবার অকামনা প্রার্থনা কেমন করব? আমার তো বাধ্য হয়ে প্রার্থনা করতে হবে, ঠাকুর আমার ছেলেটাকে একটা চাকরি দিও। আর আর কামনা এসেই গেল। তাহলে অকামনা প্রেম ভক্তি কি করে হয়? আমরা একজনের অসুখ করলো, ঠাকুর আমাদের অমুকের অসুখটা ভালো করে দাও, আমি মহোৎসব করব, আমি এই তোমার সাধু সেবা দেব, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা মানত করে থাকি। তাহলে অকামনাটা কি করে হয়? এই অকামনা প্রেম ভক্তি পেতে গেলে কি করতে হবে? আমি যদি আমার পিতামাতার মধ্যে আমি সেই হরিচাঁদকে কল্পনা করি, আমার শান্তিমাকে কল্পনা করি, আমি যদি পিতা মাতাকে শান্তি হরি জ্ঞানে আমি পূজা করি, তাহলে আমার সমস্ত কামনা বাসনা পিতা মাতার শ্রীচরণে চলে যাবে। আমার আর কোনো কামনা বাসনার কোনো প্রয়োজনই হবে না। আমি যদি আমার সন্তানকে আমি মনে করি ঠাকুর নিজে স্বয়ং এসে আমার ঘরে হাজির হয়েছে, সন্তান ছেলে সন্তান এসছে আমার ঘরে, সে আমার hrichand, মেয়ে সন্তান এসছে, সে আমার শান্তিমা। আমি যদি তাদেরকে সেইভাবে ভালোবাসি, সেইভাবে আমি তাদেরকে গঠন করি, তাদের যদি লেখাপড়া শিখিয়ে মানুষের মতন মানুষ করি, তাহলেই আমার শান্তি হরির যুগল চরণ ভজন পূজন হয়ে যায়। তো যাই হোক, আমি কথা বলার কথা নয়, আমি আবারও ক্ষমা চাইছি। আমি আপনাদের কাছ থেকে শোনার জন্যেই আজকে প্রস্তুত, আপনাদের কাছ থেকে ভক্ত কথা, ঠাকুরের কথা শোনার জন্য এখানে তৈরি হয়ে আছি। সুতরাং আমি আর কথা বাড়াবো না। আমার কথায় কাউকে আমি কষ্ট দিতে চাইনি, তারপরেও যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি করজোড়ে ক্ষমা প্রার্থনা করছি। আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমরা যেন সুখী সুন্দর জীবনযাপন করতে পারি, সকলেই যাতে সুখী সুন্দর জীবনযাপন করতে পারে ঠাকুরের কাছে সেই প্রার্থনা করবেন। আর দিলীপের পরিবার, আমার কাকার পরিবার যাতে সুন্দর সুখী সুন্দর জীবনযাপন করতে পারেন সেই আশীর্বাদ প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। শান্তি হরি প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।